হ্যালো ছোট্ট বন্ধুরা, শুভ শারদিয়া। গল্পদিদির আসরে তোমাদের স্বাগত। আজকে শোনাবো ভগবান বুদ্ধের একটি গল্প, মৃত্যু সবার জন্য সমান সত্য। এক গরিব মহিলার একটি ছেলে ছিল। ছেলেটি অসুস্থ হয়ে মারা গেল। মা তখন ভীষণ কাঁদতে লাগলেন। তিনি শুনলেন বুদ্ধ একজন মহাপুণ্যবান মানুষ, যিনি মৃত্যু পরেও মানুষকে জীবিত করতে পারতেন। এই খবর শুনে সাহস পেলেন তিনি। তিনি তার মৃত ছেলেকে নিয়ে বুদ্ধের কাছে গেলেন। ছেলেটিকে বুদ্ধের পাশে শুইয়ে অশ্রুসিক্ত কণ্ঠে অনুরোধ করলেন, আমার ছেলেকে আবার বাঁচিয়ে দিন আপনি। বুদ্ধ মহিলার গভীর দুঃখ দেখে করুণায় ভরে উঠলেন। তিনি বললেন, তোমার ছেলেকে জীবিত করার একটি ওষুধ আছে। মহিলা উৎসুক হয়ে জিজ্ঞাসা করলেন, সেটা কি ভগবান? বুদ্ধ উত্তর দিলেন, তুমি যদি এমন একটি বাড়ি থেকে এক মুঠো সরিষা আনতে পারো যে বাড়িতে কখনো কারো মৃত্যু ঘটেনি, তবে আমি তোমার ছেলেকে জীবিত করতে পারবো। এটা কঠিন নয়, মহিলাটি বললেন। আমি অল্প সময়ের মধ্যেই আপনি যে বীজ চান তা নিয়ে আসছি। তিনি তার মৃত ছেলেকে সেখানে শুইয়ে রেখে গেলেন। দ্রুত পায়ে তিনি সরিষার বীজের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরলেন, কিন্তু প্রতিটি বাড়িতেই তিনি জানতে পারলেন যে বাড়ির কোনো না কোনো সদস্য মারা গেছে। ভারাক্রান্ত হৃদয়ে তিনি ফিরে এসে বুদ্ধকে বললেন যে তিনি তার চাওয়া মতো বীজ খুঁজে পাননি। তখন বুদ্ধ অত্যন্ত কোমলভাবে মহিলাটিকে বললেন, আমার মেয়ে, তোমার শোক নিয়ে এত বেশি চিন্তা করো না, কারণ মৃত্যু সকল মানুষেরই সাধারণ নিয়তি। যদি গল্প ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। পুজো খুব ভালো কাটিও। Thank you so much.